এটা হচ্ছে ভোলার একটা বিখ্যাত জিনিস, সেটা হচ্ছে
ওয়াই জাংশন নামে পরিচিত। অর্থাৎ আসসালামু আলাইকুম Vromonik people, welcome to the third episode, তৃতীয় পর্বে স্বাগতম। আজকে আমরা আছি চরফ্যাশনে, আর চরফ্যাশনের যে অর্থাৎ সিম্বলিক জিনিস যেটা, সেটা হচ্ছে চরফ্যাশন টাওয়ার। এখানে আজকে আছি আমরা। আজকে আমরা বরিশাল হয়ে কুয়াকাটা চলে যাব।
তো আসসালামু আলাইকুম, আপনারা জানেন আমরা হচ্ছে এখন চরফ্যাশনে আছি। আজকে হচ্ছে পাঁচ তারিখ, জুলাইয়ের পাঁচ তারিখ আজকে। তো চরফ্যাশনে যেটা চরফ্যাশন টাওয়ার আর কি, আগে জ্যাকব টাওয়ার নামে পরিচিত ছিল। তো ওইখানে উঠছি আমরা উপরে একদম আর কি, টপ ফ্লোরে। টপ ফ্লোরে একটা রেস্টুরেন্ট আছে, তার নিচে সিঁড়ি থেকে নামলে আপনি এই ভিউগুলো পাবেন। আমি একটু দেখাচ্ছি, এই যে এই যে দেখেন, মোটামুটি পুরো শহরটা দেখা যায়, ইভেন ওই পাশে নদীও দেখা যায় আর কি, একদম ওই শেষ প্রান্তে। এই পাশে যাই একটু, এই হচ্ছে মসজিদ নিচে, এই যে অর্থাৎ যেটা চরফ্যাশন কেন্দ্রীয় মসজিদ আর কি। উপর থেকে পুরো গ্রিনারি দেখা যায়। তো এখান থেকে যদি ভিউগুলো দেখেন অনেক সুন্দর লাগে আর কি দেখতে।
তো আমরা টাওয়ার থেকে নেমে এখন যাত্রা শুরু করলাম ভোলা সদরের দিকে। তো আজকের আবহাওয়াটা বেশ, অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আজকের ব্লগটা খুব বেশি বড় হবে না, বুঝতে পারতেছি আর কি, কারণ বেশি বৃষ্টি হলে ওই গোপ্রো দিয়ে ভিডিও করা যায় না। তো এই অবস্থা, বৃষ্টির মধ্যে হালকা হালকা বৃষ্টির মধ্যে রাইড করতেছি, খুব একটা মন্দ লাগতেছে না।
এই হচ্ছে আমাদের সিমন। আর এই এটা হচ্ছে ভোলার একটা বিখ্যাত জিনিস, সেটা হচ্ছে মহিষের দুধের দই। এই আচ্ছা, এটা কি পুরা ভোলাতেই পাওয়া যায় না শুধু এটা স্পেশাল? পুরা ভোলায় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা।
তো দ্বিতীয় পর্বে আপনারা দেখছেন আমরা হচ্ছে যখন বরিশাল থেকে ভোলায় আসি তখন আমরা হচ্ছে ফেরিতে করে আসছিলাম, যেটাতে প্রায় দেড় দুই ঘন্টার মতো সময় লেগেছিল আমাদের। কিন্তু আজকে আমরা যাওয়ার সময় এখন ট্রলারে যাব। যদিও ট্রলারে যাওয়া কিছুটা রিস্কি, কিন্তু সময় অনেক কম লাগে। আর ওয়েদার যেহেতু আজকে ভালো ছিল, ঢেউ কম ছিল নদীতে, তো আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ট্রলারেই যাব।
তো welcome back. তো আমরা হচ্ছে বরিশালে পৌঁছার পর রূপাতলী বাস স্ট্যান্ড থেকে আরেকজন যে পার্টনার ছিল আমাদের শিমুল, ওকে বিদায় দিছি, ও খুলনার দিকে চলে গেছে। আমরা দুইজনে হচ্ছে এখন কুয়াকাটার দিকে যাচ্ছি। তো এখন আছি পায়রা সেতুতে, আর মাঝখানে ভিডিও করিনি কারণ ওয়েদার খারাপ ছিল, এই অবস্থা আর কি। তো আমরা আজকে চলে যাব কুয়াকাটায়।
আসসালামু আলাইকুম, welcome back. তো আজকে হচ্ছে প্রথমে একটা দুঃখ ভারী কাহানি শুনাই, যেটা আমি গতকাল পর্যন্ত জানতাম না আর কি। সেটা হচ্ছে আজকে গেল হচ্ছে আমাদের ট্যুরের থার্ড ডে। আমরা হচ্ছে তিন তারিখে বের হয়েছি, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, মানে পাঁচ তারিখ শেষ হলো আর কি। এখন বারোটা বারো বাজে, ছয় তারিখ অলরেডি শুরু হয়ে গেছে। যাই হোক, তিন দিন হলো আর কি আমাদের ট্যুরের। তো প্রথম দিন আমরা তো দিনাজপুর থেকে বরিশাল আসে রাত ছিলাম, বরিশাল থেকে পরের দিন ভোলা গেছি। তো ভোলায় গতকাল রাতে ছিলাম। তো গতকাল রাতে আমি ভ্লগটা শেষ করার পর ভাবলাম যে আগের ভিডিওগুলো একটু দেখি, চেক করে দেখি কি অবস্থা। তো প্রথম দিনের একটা ভিডিও চালু করলাম, দেখি যে সাউন্ড নাই। আমি বললাম কী ব্যাপার, ভাবলাম এটা হয়তো সমস্যা হয়েছে। পরে আরেকটা ভিডিও চেকলাম, ওইটা তো দেখি সাউন্ড নাই। এইভাবে মোটামুটি অনেকগুলো ভিডিও দেখলাম, কোনো ভিডিওই সাউন্ড নাই। ও যেটা আশঙ্কা করলাম আর কি, তার ভাবলাম যে আমার কোনো সমস্যা হয়েছে। তার মানে আমি ফার্স্ট ডে আর সেকেন্ড ডে প্রথম দুই দিন যে ভিডিওগুলো করছি আর কি, গোপ্রোতে যে ভিডিওগুলো করছি, এগুলোতে কোনোটাতেই সাউন্ড আসেনি। এটা হচ্ছে একটা বিষয়। তো এখন যাই হোক, করার কিছু নাই, হয়ে গেছে, ব্যাপার না, হতেই পারে, মন খারাপ করার কিছু নাই। তো এখন আজকে গেল থার্ড ডে। তো আমি আজকে ভোলায়, আমরা চরফ্যাশনে রাত ছিলাম, তো চরফ্যাশনে তো পাইনি, ভোলাতে আসেও পাইনি, এবং এমনকি আমি অবাক হচ্ছি যে আমি হচ্ছে বরিশালে আসেও একটা মাইক্রোফোন পাইলাম না আর কি, যেটা দিয়ে আমি গোপ্রোর সাথে সেট আপ করে ভ্লগ করতে পারবো। তো যাই হোক, ফাইনালি আজকে হচ্ছে আমরা কুয়াকাটায় আসছি আর কি। এখন কুয়াকাটায় আছি। আগামীকালের ডিসিশনটা কী হবে জানি না, থাকবো নাকি চলে যাবো বরগুনার দিকে, এখনও not decided, পরিস্থিতি বলে দিবে আর কি। যাই হোক, তার মানে প্রথম দুই তিন দিনের ভ্লগে হয়তো ভয়েস ওভার দিতে হবে আর কি আমাকে। তো ভয়েস ওভার আর অ্যাম্বিয়েন্ট অডিও দুইটার মধ্যে পার্থক্য আছে আসলে। তো যাই হোক, ওগুলো বিভিন্ন সিচুয়েশনে অনেক কথা বলছি, ওগুলো আর পাচ্ছি না আর কি, কি আর বলবো। তো যাই হোক, আমি হচ্ছে অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে কিভাবে মাইক্রোফোনটাকে ঠিক করা যায় কিনা, অনেকক্ষণ চেষ্টা করলাম, তো একটু মনে হয় আশার আলো দেখতে পাইছি আর কি। আমি একটু দেখাই,
এই যে এই যে এটা হচ্ছে কন্ডেন্সারটা আর কি। তো এইটা আর এটার সাথে একটু হাত দিয়ে চাপে ধরে কানেক্ট করে দেখলাম যে একটু অডিও পাইছি আমি, ভয়েস পাইছি আর কি। এখন দেখি কালকে যদি এখানে এটা সোল্ডারিং করতে পারি তাহলে হয়তো ভয়েস দিতে পারবো আর কি। তো এই হচ্ছে অবস্থা, ব্যাপার না, যা কিছু হয় আলহামদুলিল্লাহ। তো এই ট্যুর দিতে আসছি, ট্যুর দিচ্ছি ইনশাল্লাহ, সেফলি যাতে বাড়ি ফিরে যেতে পারি এটা দোয়া করি সবার কাছে। আর আজকের দিনটার ব্যাপারে একটু বলি। আজকে আমরা হচ্ছে চরফ্যাশন থেকে সকালবেলা বের হওয়ার কথা ছিল, বাট ওইখানে ওয়েদার খারাপ ছিল। পরে আমরা টাওয়ারে উঠছিলাম, চরফ্যাশন টাওয়ারে উঠছিলাম। তো এই পরে ওইখান থেকে বের হইতে হইতে বারোটা সাড়ে বারোটা বাজে গেছে আমাদের। পরে ভোলায় আসছি, ভোলায় এসে সিমনের সাথে আবার দেখা হয়েছে। সিমনের কথা আর কি বলবো, যাই হোক <laughs> thanks to you. তো এরপরে আমরা ওইখান থেকে বের হয়ে আসে লঞ্চ ঘাটে আসে আমরা আজকে কিন্তু ট্রলারে আসছি, অর্থাৎ ভোলা থেকে বরিশাল আর কি। অল্প সময় লাগছে, পঞ্চাশ মিনিটের মতো সময় লাগছে। তো ওই হচ্ছে অবস্থা। বরিশালে আরও কিছুক্ষণ সময়, ওই যে মাইক্রোফোন খুঁজতে খুঁজতে আরও কিছুক্ষণ সময় গেছে। এরপর ওইখান থেকে ও বরিশাল থেকে কিন্তু আমরা আমরা তো তিনজন ছিলাম ট্যুরে। বরিশাল থেকে অর্থাৎ ওই যে রূপাতলী বাস স্ট্যান্ড, ওইখান থেকে শিমুল আর কি, ওর ওর আগামীকাল মিটিং আছে ঢাকায়, তো ও আবার একটু খুলনার দিকে গেছে আর কি, ওইখান থেকেও ঢাকা চলে যাবে কালকে। আর আমি আর মাহবুব, এই যে আমাদের মেহবুবা, টায়ার্ড, ক্লান্ত, তো ও আর আমি কুয়াকাটায় আছি, বাকি ট্যুর আমরা ইনশাল্লাহ দুজনই শেষ করব। তো যা হয়েছে হয়েছে, ব্যাপার না। আশা করছি কালকে থেকে ভয়েস দিতে পারবো, দেখা যাক আর কি। তবু আমি পুরোপুরি আশাবাদী না, তবে আশাবাদী আর কি। তো এই হচ্ছে অবস্থা। Thanks, thanks for watching. আল্লাহ হাফেজ।